একজন পিতা ও তার পুত্রের বর্তমান বয়সের যোগফল হচ্ছে 50 বছর। 5 বছর পর তাদের বয়সের অনুপাত 5:1। তাহলে পিতার বর্তমান বয়স কত? দেখো, পিতা এবং পুত্রের অঙ্কগুলোতে সবসময় মনে রাখবে যে প্রশ্নে কি দেওয়া হয়েছে এবং কি জানতে চেয়েছে। এই প্রশ্নে কি বলছে? পিতা এবং পুত্রের বর্তমান বয়সের যোগফল হচ্ছে 50 বছর, আর 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত? 5:1। তাহলে আমি এখানে লিখলাম পিতা এবং পুত্র। তাহলে 5 বছর পর এই অনুপাতটা কত হবে? 5:1। আর প্রশ্নে কি জানতে চেয়েছে? পিতার বর্তমান বয়সটা কত? এখানে দেখো বর্তমান বয়সের যোগফল কত বলেছে? 50 বছর। তাহলে 5 বছর পর কত হবে? বাবারও 5 বছর বাড়বে, ছেলেরও 5 বছর বাড়বে, তাহলে টোটাল 10 বছর বাড়ছে। তো বর্তমানে যদি তাদের সমষ্টি 50 বছর হয়, 5 বছর পরে সমষ্টি কত হবে? 60 বছর। আর 5 বছর পর তাদের অনুপাত কত বলেছে? 5:1। টোটাল অনুপাতটা কত? 6 ইউনিট। এই 6 ইউনিটের মান কত? 60 বছর। তাহলে 5 ইউনিটের মান কত হলো? 50 বছর। 1 ইউনিট আর বার করবো না, কারণ প্রশ্নে পিতার বয়সটা জানতে চেয়েছে। তাহলে পিতার বয়সটা কত হলো? 50 বছর। এটা এখনকার বয়স না কিন্তু, এটা 5 বছর পরে পিতার বয়স। তাহলে বর্তমানে অর্থাৎ 5 বছর আগিয়ে যেতে হবে, বর্তমানে পিতার বয়স কত হবে? 45 বছর। আমি আরও একবার বলছি, দেখে নাও। প্রশ্নে বলছে 5 বছর পর তাদের বয়সের অনুপাত 5:1। আমি কি করলাম? 5 বছর পর তাদের সমষ্টি বার করলাম 60 বছর, আর অনুপাতের সমষ্টি করলাম 6 ইউনিট। তাহলে 6 ইউনিটের মান কত? 60 বছর হচ্ছে। তাহলে 5 ইউনিটের মান কত হবে? 50 বছর। এবার 5 ইউনিটটা এটা 5 বছর পরের বয়স। তাহলে পিতার 5 বছর পরে যদি 50 বছর হয়, তাহলে বর্তমানে বয়সটা কত হবে? 5 কমিয়ে দিতে হবে। সঠিক উত্তর হবে অপশান বি, 45 বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়সের যোগফল 60 বছর। 5 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 4 গুণ। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমি ওটা এখানে লিখলাম ফাদার এবং সন। অনুপাতটা কিসের দিয়েছে? 5 বছর আগে।
কত বলছে? পুত্রের বয়সের 4 গুণ, তাহলে 4:1 তাদের বয়সের অনুপাত। আর কি দিয়েছে? বর্তমানে তাদের যোগফলটা হচ্ছে 60 বছর। তাহলে 5 বছর আগে কত বছর হবে? 60 থেকে 10 বিয়োগ, অর্থাৎ 50 বছর। দুজনের 5 করে কমছে। আর 5 বছর আগে তুমি বয়সের অনুপাত পেয়ে গেছো 4:1। টোটাল অনুপাত কত? 5 ইউনিট। তাহলে 5 ইউনিটের মান কত দাঁড়াচ্ছে? 50 বছর। প্রশ্নে পুত্রের বয়সের মান চেয়েছে, তাহলে 1 ইউনিটের মান কত হবে? 5 ইউনিট যদি 50 হয়, 10 গুণ হয়, একের ভ্যালু কত হবে? 1 ইন্টু 10 মানে 10 বছর। এই যে 10 বছরটা বার হলো, এটা কিন্তু পুত্রের 5 বছর আগেকার বয়স। তাহলে বর্তমান বয়স কত হবে? 5 অ্যাড করতে হবে। সঠিক উত্তর হবে অপশান বি, 15 বছর। একজন পুত্রের বয়স তার পিতার বয়সের 1/3। 5 বছর আগে পিতার বয়স 40 বছর ছিল, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? আগেরটার মতো একই রকম অঙ্ক। 1/3 মানে কি? পুত্রের যদি 1 হয়, বাবার হবে 3 ইউনিট। এটা বর্তমান বয়সের অনুপাত। আর প্রশ্নে কি বলছে? 5 বছর আগে পিতার বয়স ছিল 40 বছর। এখানে কিন্তু সমষ্টি বলেনি। তুমি বর্তমানে পিতা এবং পুত্রের অনুপাত পেয়েছো এবং 5 বছর আগে পিতার বয়সটা পেয়েছো। তো এখান থেকে 5 বছর পরে পিতার বয়সটা বার করো, কত হবে? 45 বছর। আর বর্তমানে পিতার বয়সের ইউনিটটা কত? 3 ইউনিট। তাহলে 3 ইউনিটের মান কত হচ্ছে? 45 বছর। কত গুণ? 15 গুণ। প্রশ্নে কি চেয়েছে? পুত্রের বর্তমান বয়স কত? তাহলে 1 ইউনিটের মান বার করতে হবে। 3-এর ভ্যালু যদি 45 হয়, 15 গুণ হয়, একের ভ্যালু কত হবে? 1 ইন্টু 15 মানে 15 বছর। তাহলে চারটে অপশান দেখো, সঠিক উত্তর হবে পুত্রের বর্তমান বয়স অপশান বি, 15 বছর। এটাও একই রকম অঙ্ক, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। সঠিক উত্তর কত হবে কমেন্ট করে জানিও। Thank you.